অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যে টাকা ইনকাম করে আমাদের ব্যাংকে জমানো আছে, এই টাকা আমাদের লক করে দেওয়া হয়েছে কেন? আমাদের ATM card lock করে দেওয়া হয়েছে, সেলফি লক করে দেওয়া হয়েছে। আমাদের অনেকে বাসা ভাড়া দিতে পারতেছি না, আমাদের অনেকে বাসা ভাড়া দিতে পারতেছে না, মা বাবা চিকিৎসা করতে পারতেছে না, বাচ্চাদের স্কুলের ফি দিতে পারতেছে না, বাজার করার মতো টাকাও নেই অনেক মানুষের।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Speech Bangla নিউজের আরেকটি বিশেষ প্রতিবেদনের সাথে আছি আমি শহীদুল ইসলাম। কথায় কথায় চাকরি চার, চাকরি কি তোর বাপ দাদার, এই স্লোগানকে সামনে রেখে চট্টগ্রামে যারা ইসলামী ব্যাংক থেকে চাকরিচ্যুত হয়েছে তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রেখেছে। বেশ কয়েক ঘন্টা যাবৎ এই অবরোধ চলতেছে। আমরা দেখাচ্ছি, এখানে যারা রয়েছে তারা বিভিন্ন উপপাদ্য, বিভিন্ন স্লোগানকে মুখরিত করে মূলত এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রেখেছে। সে বিষয়টা দেখাচ্ছি। তারা বলতেছে, বিগত সময়ে এমন অন্যায় অবিচার কখনো হয় নাই যেটা বর্তমান সময়ে হচ্ছে। তারা বলতেছে অন্যায়ভাবে মূলত চাকরিচ্যুত করা হয়েছে। এটা একটা বিশেষভাবে একটা শক্তিশালী রাজনৈতিক দল মূলত এই কাজের পিছনে ইন্ধনদাতা বলে তারা মনে করছে। আমরা সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে তারা বেশ কয়েক ঘন্টা যাবৎ কয়েক হাজার লোক মিলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে অবরোধ করে রেখেছে। সে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথে থাকবেন, এটাই প্রত্যাশা রাখতেছি।
আমাদের রেমিটেন্স যোদ্ধা যেগুলো দেশের বাইরে আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আপনাদের ওই দেশে আপনারা প্রতিবাদ জানাবেন, প্রতিরোধ গড়ে তুলবেন। ইসলামী ব্যাংক কেন অন্যায়ভাবে এতগুলা ছেলে মেয়েকে চাকরিচ্যুত করতেছে? আমরা আপনাদের ভাই, আপনাদেরই সন্তান সন্ততি, আপনাদেরই বোন, আমাদের সবারই ফ্যামিলি আছে, আমাদের সবারই মা বাবা আছে, অনেকেরই মা বাবা অসুস্থ। আমাদের অলরেডি আমি কিছুক্ষণ আগেও বলেছি, আমাদের স্টাফ অ্যাকাউন্ট, যে স্টাফ অ্যাকাউন্ট আমাদেরকে স্যালারি দেওয়া হয়েছে গত মাসের, আমাদের স্টাফ অ্যাকাউন্ট লক করে দেওয়া হয়েছে। Bangladesh এর ইতিহাসে এটা সর্বপ্রথম একটি ন্যাক্কারজনক ঘটনা, যে একসাথে 5100, 5500, আমরা এমপ্লয়ি নাও হতে পারে, আমরা এদেশের জনগণ, 5500 জনগণের একসাথে bank account block করে দেওয়া, তাদের ন্যায্য যে স্যালারি, আমরা এগুলো কোনো চাঁদাবাজি করে পাই নাই, কোনো লুটপাট করে পাই নাই, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে পাই নাই। আমরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যে টাকা ইনকাম করে আমাদের ব্যাংকে জমানো আছে, এই টাকা আমাদের লক করে দেওয়া হয়েছে কেন? আমাদের ATM card lock করে দেওয়া হয়েছে, সেলফি লক করে দেওয়া হয়েছে। আমাদের অনেকে বাসা ভাড়া দিতে পারতেছি না, আমাদের অনেকে বাসা ভাড়া দিতে পারতেছে না, মা বাবা চিকিৎসা করতে পারতেছে না, বাচ্চাদের স্কুলের ফি দিতে পারতেছে না, বাজার করার মতো টাকাও নেই অনেক মানুষের। সুতরাং আমরা দেশবাসীর কাছে, চট্টগ্রামবাসীর কাছে, Bangladesh ব্যাংকের গভর্নর মহোদয়, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একজন নোবেল লরেট, আপনি বিশ্ববিখ্যাত বিশ্ববরেণ্য ব্যক্তি, আপনাকে বিতর্কিত করার জন্য একটি মহল, সংগঠিত মহল, একটি কুচক্রী মহল, পরাজিত শক্তি সবাই একাকার হয়ে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। সুতরাং আমরা ব্যাংকার হিসেবে, আপনি একজন অর্থনীতিবিদ, আমরা আপনার ছাত্র হিসেবে, যেহেতু আমরা ব্যাংকে চাকরি করি, আপনার সর্বকনিষ্ঠ আপনার একজন বিশ্বস্ত আপনার কর্মী হিসাবে আপনার কাছে একটা দাবি রাখতে চাই। আপনি সরাসরি আমাদেরকে ডাকেন, আমরা আপনার সাথে বসতে চাই স্যার। আমরা মাননীয় Bangladesh ব্যাংকের গভর্নর মহোদয়ের সাথে বসতে চাই, আমরা ইসলামী ব্যাংকের চেয়ারম্যানদের সাথে, ম্যানেজমেন্টের সাথে বসতে চাই।
আমরা জনগণের চাকর, জনগণের সুখ সুবিধা জন্য আমরা নিয়োজিত আছি, আপনারাও জনগণের সেবায় নিয়োজিত আছেন। আমরা চাই মিলেমিশে আমাদের সুখ দুঃখ ভাগ করে আপনাদের দাবি দাওয়া, আমাদের যে যথোপযুক্ত আমাদের যে কর্মকর্তা আছে তাদের মাধ্যমে আপনাদের দাবি দাওয়া আপনারা পেশ করবেন। আপনাদের বিষয়গুলো আমরা আমাদের যত কর্মকর্তা আছে তাদের নিকট আমরা পেশ করব। শান্তিপূর্ণভাবে আপনাদের দাবি দাওয়া উপর মহলে পেশ করা হবে। আপনারা নিশ্চয় চান না আপনাদের কারণে কোনো জানমাল কারো ক্ষতিগ্রস্ত হোক, এটা কি আপনারা চান?
না।